রাতের অন্ধকারে জাতীয় সড়কের পাশের মোটরসাইকেল মেকানিক গ্যারেজে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের চড়াই মহলমোড় সেলটেক্স জাতীয় সড়কের পাশের। প্রায় 20,000-এর সামগ্রী সহ বিভিন্ন গ্যারেজের সরঞ্জাম চুরি হয়। গ্যারেজের পেছনে টিনের বেড়ার টিন কেটে জানালার শিকল খুলে ভেতরে ঢুকে দুঃসাহসিক চুরির ঘটনাটি ঘটায়। সোমবার সকালে গ্যারেজ দোকান খুলতেই কার্যত মাথায় হাত পড়ে দোকান মালিক শঙ্কর মণ্ডলের। ঘটনার খবর পেয়ে দোকানে যায় কুমারগ্রাম থানার অন্তর্গত বারোবিশা ফাঁড়ির পুলিশ। যদিও গ্যারেজ মালিক খবর লেখার সময় পর্যন্ত লিখিত কোনো অভিযোগ করেনি পুলিশ ফাঁড়িতে। শঙ্কর মণ্ডল বলেন, আগের রাতে দোকান বন্ধ করে চলে যাই। পরের দিন সকালবেলা দোকানে এসে দেখি দোকানের আলমারি ফাঁকা। প্রথমে কিছুটা বুঝতে না পারলেও গ্যারেজ দোকানের ভেতরে ভালো করে দেখতেই সবটা পরিষ্কার চুরি হয়েছে। চোর চুরি করতে এসে পায়ের পরনের চটি ও বস্তা রেখে চলে যায়। দোকান ঘর রাস্তা থেকে অনেকটা ওপরে হওয়ায় গ্যারেজের পেছনে নিচু জায়গায়, তাই চোর বাঁশের মই তৈরি করে ওপরে উঠে চুরি ঘটায়। স্থানীয় এক ব্যবসায়ী জয়ন্ত দাস বলেন, এই এলাকায় প্রতিনিয়তই চুরি হচ্ছে। কিছুদিন আগেই রাস্তার পাশে থাকা মন্দিরের প্রণামী বক্স থেকে টাকা চুরি গেছে। সামনেই রাত্রে পুলিশ নজরদারি চালায়, তা সত্ত্বেও চুরি হচ্ছে। আমরা চাইব পুলিশ প্রশাসন আরও নজরদারি বাড়াক। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, Amader Tv.
হয়েছে বলুন।
আজকে ভোর দিকে এসে দোকানে 10টা 9:30টার দিকে এসে দোকান খুলে দেখি যে মোবিল নেই। পরে পিছনে জানলা এদিকে গিয়ে দেখি যে জানলা ভাঙ্গা, মোবিল ছিল মোটামুটি
দোকানে এসে দেখেন যে মোবিল নাই, যেখানে রাখা ছিল।
মোবিল নেই।
কোন জায়গায় রাখা ছিল?
হ্যাঁ হ্যাঁ, এই থাকটাতে।
আচ্ছা
তারপর পিছনে দেখি জানলা ভাঙ্গা, এখন মই দিয়ে উঠছে। ওঠার পর এখন প্রশাসন আসছিল, এসে দেখে গেল।
আচ্ছা, আপনি খবর দিয়েছিলেন পুলিশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুরি চুরি হয়েছে।
তো কি চুরি হয়েছে? তো কতগুলো জিনিস চুরি হয়েছে?
দু কার্টন মোবিল, ক্যাস্টল, মোতল আর সার্ভো,
কি কি ছিল আর অন্যান্য জিনিস?
অন্য কিছু জিনিস সেফ আছে, কিছু হয়নি।
এই কি মনে হচ্ছে, মানে এই চোর রাত্রে অন্ধকারে নিয়ে গেল, প্রশাসনের কোনো নজরদারি নেই?
এখন এখানে তো সিকিউরিটি ছিল, রাত্রে ডিউটি ছিল, সারা রাত্রে ছিল।
আচ্ছা,
তারপর পিছন দিক দিয়ে নিয়ে গেল।
তারাও বুঝতে পারলো না?
না,
আচ্ছা, কখন দোকান খুলেছিলেন আপনি?
দোকান খোলা হয়েছে মোটামুটি 9টা।
আপনি দেখেছিলেন প্রথমে?
হ্যাঁ, দোকানের ছেলে।
আপনি পরে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
শঙ্কর মণ্ডল, সেল ট্যাক্সে।
কোথায় দোকান? হয়েছে সেই ব্যাপারটা একটু বলেন তো, কি হয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে প্রায় চুরি হচ্ছে। ওই দিন গ্যারেজের দোকান চুরি হয়েছে, আজকে এখানে শঙ্করদার গ্যারেজে চুরি হলো।
হুম।
পাশে আমাদের শনি মন্দির আছে, শনি মন্দির প্রণামী বক্সটা প্রায় প্রতিদিনই ভাঙে, ভাঙে টাকা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো আপনারা জানিয়েছিলেন কাউকে?
তো প্রশাসনকে জানানো হয়েছে আজকে, আর তার মধ্যে হ্যাঁ পুলিশ আসছিল, দেখে গেল।
পুলিশ আসছিল? আচ্ছা।
তার মধ্যে আমাদের এখানে আবার সিভিকও ডিউটিতে থাকে, সিভিক ডিউটির পাশেই চুরিটা হয়েছে।
হুম। আর যেখানে ডিউটি থাকে রাত্রেবেলা, তার পাশেই দোকানে চুরি।
হ্যাঁ হ্যাঁ, পাশেই দোকানে চুরি হয়েছে।
তো এটা কিভাবে সম্ভব, কি মনে করছেন?
তো প্রশাসনকে একটু সতর্ক হতে হবে এই বিষয়ে। আমাদের এখানে এখন প্রায় দোকানেই চুরি হচ্ছে, মানে আমরা সবাই আতঙ্কতে আছি।
দেখা যাচ্ছে দোকানের পিছনে একটা মইও আছে, যেহেতু অনেক ডাউন জায়গা রয়েছে নিচে।
হ্যাঁ, ওটা।
মই দিয়ে কি উপরে উঠছিল চোর?
হ্যাঁ, মই দিয়ে উপরে উঠছে, উঠে ওখানে চুরি করছে।
ও মইটা কি আগে থেকে ওখানে ছিল?
না না, ওটাও রাত্রেবেলা বানাইছে, বানায় চুরি করছে।
বাঁশের মই দেখা যাচ্ছে, বাঁশগুলো কি ওরা নিয়ে আসছে তাহলে?
হ্যাঁ, তারপরে নিয়ে আসছে।
বাঁশ নিয়ে এসে মই বানায়, তারপরে উঠছে।
হ্যাঁ, তারপরে আসছে।
কি মনে হচ্ছে এগুলো মানে এলাকারই?
এলাকা প্রশাসনকে একটু সতর্ক হতে হবে, নাহলে আমাদের এখানে সব ব্যবসায়ীরাই অনেক আতঙ্কে আছে।
মানে আচ্ছা আচ্ছা, কি নাম?
আর জয়ন্ত দাস।